নামাজ পড়লে কে খুশি হয়? এ আল্লাহ নাম আসতে নিয়েন না, আমি শেখ হাসিনা খালেদার নাম নিতে কই নেই। একসাথে বলতে হবে। আরে রাখেন আন্তাজে আল্লাহ। নামাজ পড়লে কে খুশি হয়? দুই হাত উঁচু করে বলতে পারবেন? রাখো, নামাও, একসাথে উঠবে, একসাথে নামবে। রেডি? নামাজ পড়লে কে খুশি হয়? নামান হাত। তো লুলা মানুষের মতো নামলো কে? নামবে এমনে। নেতানিয়াহু বেজরমার বাচ্চারে জ্যান্ত কবর দিব। ইসরায়েলকে যে কোনো মুহূর্তে পৃথিবীর মানচিত্র থেকে ওকে নিস্তানাবদ করে দিব। আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? যদি কখনো দরকার হয় ডাক্তার ইউনূসের পারমিশন পাই, যে কোনো মুহূর্তে বেঈমানের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, মুসলমানের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে, ফালার পক্ষে জীবন দেওয়ার জন্য কে কে যাইতে ফিলিস্তিন রাজি আছে? আল্লাহকে তো হাত দেখায় দাও। এ তাকবীর দিয়েছে কোন চান্দু দেই খারাও তো। এ চান্দু ভাই খারাও, দাঁড়াও, ওমরুল খাত্তাবের মতো দাঁড়াও, অর্ধেক হিজলা পিটির মতো খারাইছিলি কে বেটা। হ্যাঁ এবার মাজা ঘুরাই মার জোরে, ওইভাবে না, রাখ রাখ, এই মাঠে আমি প্রথম মস্ক করাই দিয়ে যাই তাকবীর কেমনে দিতে হয়। এই পৃথিবীতে অরব্বাকা ফাকাব্বির, তাকবীর প্রথম আমার আল্লাহ কোরআনে দিতে বলেছে। হযরত ওমর বদরের যুদ্ধে কিতাবুল মাগাজি বুখারীতে আসছে, প্রথম তাকবীর আবিষ্কার করেছিলেন। ফাতে মক্কার সময় ওমর সারা দুনিয়া কাঁপাই দিয়েছিলেন। ফেরেশতারা যার কণ্ঠের সাথে কণ্ঠে মিলিয়েছিল, সেইভাবে তাকবীরটা হবে, এইভাবে মাজাটা ঘুরাবি অটো, নারায়ে তাকবীর মার, কেলো হইয়া পড়বি নি জোরে, বাস হইছে, বুঝছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি শিখাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরায়েল ইসরায়েল নিপাত যাক, ধ্বংস হোক। ইসরায়েল ইসরায়েল লিল্লাহে তাকবীর। পড়া যাবে তো ইনশাআল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, কালনা কাটাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ একদিনব্যাপী ইসলামী মহাসম্মেলন ও ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, হাজারো আলেমের ওস্তাদ, শাইখুল উলামা, শাইখুল হাদিস, সাবেক ইমাম ও খতিব, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ এবং যার হাতে হাজার হাজার আলেম জন্ম নিয়েছে, আমি ইলিয়াসুর রহমান জিহাদির মতো আলেম, হযরত আল্লাম হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। আজকের মাহফিলের সহসভাপতি হযরত মাওলানা আব্দুল ওয়াজির সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, জারকান আল্লাহু আকবার, সবাই বলেন আমিন। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে বাদ মাগরিব বয়ান করে গিয়েছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, একসাথে সারাদিন আপনাকে এই কালনা কাটাবাড়ি মাদ্রাসায় ছিলাম, দুপুরে খাবারও খেয়েছি একসাথে, রাজপথের লড়াকু সৈনিক মুফতি নূর হোসেন নুরানি আমার পরে আসতেছেন। সাইজে যদিও ছোট, পুরাটাই পাগাল বড়া আর পুরা পেট ভরা কলিজা, খালি বেশি খালি হেনে বইয়ে। এই হুজুর যদি কালকে ডাক দেয় যে চল ফিলিস্তিন যাবো, হুজুর আমার বউর পাকালা চিপিনে চাপারাচা জানা আছে কি করবা না করবা। এ বেটা মাইক ঠিক করতে পারে, কি সাতার মাইক আনছে এটা। হে বেটা ভিতরে আওয়াজ দে, মাস্টার বাড়া, এ টন বাড়া, বোমার মতো আওয়াজ দিবে, আমার কান বন্ধ করে দিবে আজকা। লিল্লাহি তাকবীর। মাস্টার বাড়া, মাস্টার টন বাড়া, একসাথে ইকো আপ থাকবে, একসাথে। যত সময় আলোচনা চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে ভাগবেন। খামোশ বেটা অন্যায় করছে, আবার হাসতাছে গালচা গায়ে। বলেন থাকবো ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। সমস্ত প্রশংসার মালিককে, এখানে আসার তৌফিক কে দিয়েছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়, সুদ খাওয়া হালাল না হারাম? জোরে। খাইতে খুব আরাম। হে চান্দু চাচা কও, সুদের টাকাই না আম গাছে কীটনাশক দিলা, ঠিক না বেঠিক? এ বেটা বহ, পরে বহ, একসাথে কীটনাশক আনলেন সুদের টাকা এনে, যত আম ধরবে যত বেচবেন ওটা বেচাও হারাম, খাওয়াও হারাম। একটা কাছে সুদ খায় তার মার সাথে সত্তর বার জেনা করার গুনাহ হয়। আহারে জনম দুঃখিনী মা রে, মার সাথে জেনা করার গুনাহ লইয়া কবরে যাবেন আর জান্নাত পাবেন, বোকার শহরে বাস করতেছেন, ঠিক না বেঠিক? এই যে হাজারো আলেমের উস্তাদ, আপনাদের এলাকার প্রবীণ আলেমে দ্বীন, বহুত মাদ্রাসার প্রতিষ্ঠাতা, শুধু আপনাদের খেদমত আরজ করে যায়, হুজুরের কাছে জিজ্ঞেস করবেন, নামাজ জীবনে পড়েন নাই, আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে, এটা আল্লাহর হক। যাকাত দেন নাই ঠিক মতো, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, আল্লাহর হক। কিন্তু যদি মানুষের হুকুম, মানুষের হক নষ্ট করেন আর সুদ খাইয়া মরেন, কোনোদিন আল্লাহ মাফ করবে না, কারণ এটাও পরের হক। কথা ঠিক না বেঠিক? আপনাকে মন খারাপ, কেমন যেন কথা কইতেছেন, মেদা মেদা বাপ কথা কবেন তো। নওগাঁ এমন একটা জায়গা, নওগাঁ এমন একটা জায়গা, যদি আকাড়া মোদির সাথে কখনো আমাদের যুদ্ধ লাগে, প্রথম বোম পড়বে নওগাঁয়। কথা কন না কেন? গাজায় যেরম পড়ছে তোমাকে উপর পড়ব। আর আকাড়া মোদি যে কোনো মুহূর্তে একটা কিছু করতে পারে, আর আমরাও রেডি আছি। কারণ এখন আর তোমাদের নানি দেশের সরকার না। তোমরা তো শেখ হাসিনারে মনে করতা আমাদের দেশের পুত্রবধূ, ঠিক না বে ঠিক? নাই। শুধু দীপ্ত কণ্ঠে বলতে হবে, যতদিন বাঁচবো এ কোরআনকে ভালোবেসে বাঁচবো, যতদিন বাঁচবো আল্লাহকে ভালোবেসে বাঁচবো। রাজি আছেন না? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচাইতে উৎকৃষ্টতম চরিত্রের অধিকারী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, একজন মাত্র চরিত্রের অধিকারী, সে হলো আমার বিশ্বনবী। ঠিক না বে ঠিক? জোরে কোন। আপনি কি জানেন যেই গাজাকে ধ্বংস করে দিল, যেই লাফাকে ধ্বংস করে দিল, এই লাফাই হলো জাকারিয়া নবীর বাড়ি। আপনি কি জানেন পনেরো হাজারের উপরে নবীর কবর এই গাজায়। আল্লাহু আকবার জোরে বলেন। আমি দুই হাজার তেরো সালে ফিলিস্তিন সফর করেছি, আল্লাহ নিয়েছিলেন, গেছিলাম।
এই গাজার মধ্যেই বাইতুল মুকাদ্দাসের অংশ পড়েছে। এই বাইতুল মুকাদ্দাস একশো বছর দাঁড়িয়ে থেকে আমার নবী সুলাইমান জেনের দ্বারা নির্মাণ করেছিলেন। সুলাইমান নবীর কবর এই বাইতুল মুকাদ্দাসের পাশে, দাউদ নবীর কবর বাইতুল মুকাদ্দাসের পাশে। আমি এক একজন নবীর কথা বলবো যাদের কবর এই গাজায় আছে, বাইতুল মুকাদ্দাসে, ফিলিস্তিনি আছে। তাদের নামগুলা শোনার পরে আল্লাহ আকবারের ধ্বনি দিয়ে আসমান জমিন কাঁপাইবা। অন্তত পয়গম্বররা কবরে বসে বুঝতে পারবে নওগাঁর মুসলমান এখনো পর্যন্ত আমার সন্তানের আমাদেরকে ভালোবাসে। রেডি? এই ফিলিস্তিনে গাজার মধ্যে কবর আছে আমার জাতির পিতা ইব্রাহিমের। এই গাজার মধ্যে ইদ্রিস নবীকে আল্লাহ আসমানে তুলে নিয়ে গেছে। এই গাজার মধ্যে দাঁড়িয়ে আমার বাবা, আপনার বাবা নবী সুলাইমান একশো বছর মৃত্যুর পরে দাঁড়িয়েছিলেন। এই গাজার মধ্যে আপনার আমার কলিজার টুকরা জাতির পিতা ইব্রাহিম একাধারে চল্লিশ বছর ছিলেন। এই গাজার মধ্যেই নবী ইব্রাহিমের কবর, এই গাজার মধ্যেই দাউদ নবীর কবর, এই গাজার মধ্যেই ইয়াকুব নবীর কবর, এই গাজার মধ্যে ইসহাক নবীর কবর। কি মনে করলেন আপনি? সেই গাজারে ধ্বংস করে দিচ্ছে, বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দিচ্ছে। আমার মালিক দেখতেছে, আমার মালিক দেখতেছে সারা দুনিয়ার মুসলমান করে কি। ঠিক না ঠিক? আমার বিশ্বাস আবাবিল পাখির দ্বারা, আবাবিল যাকে যাকে পাখির দ্বারা যেমনি করে আব্রাহাকে ধ্বংস করে দিয়েছে, এই বেজরমা ইসরায়েলকেও ধ্বংস করে দিবে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো দেখি। আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। এই গাজার মধ্যে সালাউদ্দিন গাজীর বাড়ি, সালাউদ্দিন আইয়ুবের বাড়ি, এই গাজার মধ্যেই আইয়ুব আলাইহিস সালামের বাড়ি। মনে রাখতে হবে, এতগুলো নবীর বাড়ি যেই ফিলিস্তিনে, যেই গাজায়, গাজার মুসলমান হয়তো ধ্বংস হয়ে যাবে, গাজা শব্দটা স্তব্ধ হয়ে যাবে, নিস্তানাবুদ হয়ে যাবে। ওখান থেকে ইনশাল্লাহ ইসলামের পতাকা একদিন না একদিন উড্ডীন হবে, আমার বিশ্বাস। কারণ আমার আল্লাহ যেখান থেকে বান্দা শেষ হয় ওখান থেকে মালিকের শুরু হয় ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে সাথে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করলেন।
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ
বাইতুল্লাহ নির্মাণ করলেন দুই বাপ বেটা। জোরে কোন আল্লাহু আকবার। বাইতুল্লাহ নির্মাণ করার পরে ছোট্ট ভাই ইসহাক আলাইহিস সালাম আব্বার কাছে দরখাস্ত লেখছে, আব্বা আপনার বড় বিবি তার সন্তান আমি ইসহাক, আব্বা আমার ছেলে ইয়াকুব, আমরা চাইতেছিলাম আপনি আপনার বড় ছেলে ইসমাইলকে নিয়ে সাথে নিয়ে একটা কাবা ঘর নির্মাণ করলেন, আব্বা আমার মন চায় আপনি আমারও একটা মসজিদ বানায় দেন। সুবহানাল্লাহ বাইতে যেয়ে কইও না, বোর খেতার মধ্যে যেয়ে কইও, নবীর কথা কইতেছি আর তুমি চুপ করে বইতে সুবহানাল্লাহ কয় ভুডি মাঝে। রেডি? একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে আপনার নাম আপনার বাবার নাম সহ আল্লাহ একটা সুবহানাল্লাহর গাছ লাগাই দিবেন। এই তো একটু পাম দেওয়ার কারণে জোর হইছে, আর একটু পাম দেই হাদিস থেকে। এত বড় শাইখুল হাদিস আমার পাশে বসা, মনে রাখবেন। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই গাছটা কত বড় দৈর্ঘ্য প্রস্থ হবে? নবী বলেন পাঁচশত বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়লে ওই গাছের ছাওয়াকে অতিক্রম করা সম্ভব না। আর এক সাহাবী বলে, হুজুর ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর গাছটা কি দিয়ে আমার মওলায় বানাবে? আমার আল্লাহ বললেন পুরা বডিটা থাকবে স্বর্ণের, পাতাগুলা থাকবে রূপার। জোরে তাহলে সুবহানাল্লাহ আসতে কবেন না জোরে কবেন? বলেন তো সুবহানাল্লাহ, বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ তোমার বান্দাদেরকে আমি একটা আশা দিয়েছি, তোমার জান্নাতে একটা সুবহানাল্লাহ গাছ লাগাই দাও, এদের জন্য একটা আলহামদুলিল্লাহর গাছ লাগাই দাও। বাজান আপনারা প্রশ্ন করতে পারেন যে সুবহানাল্লাহ বললে লাভটা কি? কিয়ামতের মাঠে যখন চারটা সূর্য চারদিক থেকে উদিত হবে, আমার রব্বে কারিম আপনাকে ধরে নিয়ে ওই আপনার লাগানো সুবহানাল্লাহ গাছের নিচে বসতে দিবে। সেদিন বুঝবেন আপনার আপনার সুবহানাল্লাহ গাছে কত উপকার। ইনশাআল্লাহ বলেন। এরপরে সুবহানাল্লাহ জোরে বলবেন তো, আলহামদুলিল্লাহ জোরে বলবেন তো? আমি কোরআনের আয়াতগুলো যখন তিলাওয়াত করব, গলা ফাটাই আল্লাহু আকবার বলবেন, আমার মালিক আপনার নাম আপনার বাবার নাম সহ আল্লাহু আকবার একটা গাছ আল্লাহ জান্নাতে লাগাই দিবেন।
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ.
আব্বা আপনি আর আমার বড় ভাই ইসমাইল মিলে একটা কাবা ঘর বানাইলেন আমার ছোট্ট মা হাজেরারে সাথে নিয়ে। আব্বা আমার মার বৃদ্ধ বয়সে আমার মার সাথে নিয়ে আপনিও বৃদ্ধ হইয়া আমার একটা মসজিদ বানাই দেন।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমার আব্বা আপনার আব্বা, ওই শেখ মুজিবের আব্বা না।
মিল্লাত আবিকুম ইব্রাহিম
হুয়া সাম্মা কুমুল, জোরে জোরে, হুয়া সাম্মা কুমুল।
এটাকে আমার কথা না আল্লাহর কথা? এ তালবেল আমরা কথা কই, এবার ফেসবুক চলে সব শেষ। কেতরালি গুলা
পোলাবান বর্তমানে মাদ্রাসায় পড়ে। এই যে হুজুর যখন ছিল বেড়া মাঠে আমার আগে তাকবীর কেউ দিতে পারে নাই। এই হুজুরের সাইজে ছোট হইতে পারে, পুরাটা জিনিস বড়া। কথা কন না কেন? আরে এখনের পোলাবান এলেমও জানে না, হেলেমও জানে না, কালামও জানে না। তাকবীর দিতে গেলে শীতে হয়ে থাকে, হাঁপাইতে থাকে ফার্মের মুরগির মতো। নাই তো কিছু, ওই যে ফেসবুক চলে করে কিচ্ছু নাই। কথা কন না কেন? বেটা বজ্রের মতো আওয়াজ দিবি, সারা দুনিয়া কাঁপায় দেখা দিবি। কারণ এই যুবকরাই পারবে। একটা সরকার শেখ হাসিনারে যদি ছাত্ররা পতন ঘটাইতে পারে, এই যুবকরাই পারবে এই সমাজটাকে সুন্দর করতে। বাস সংসদে চলে, এটাই ঠিক আছে ইনশাল্লাহ। বলেন রেডি? আমি আবার পড়ছি।
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমি পৃথিবীতে একজন মিল্লাতে মুসলমানের জন্য আব্বা বানায় দিলাম, তার নাম ইব্রাহিম। কে বলছে? জোরে, আরো জোরে। এই আমনে গুতা দিয়ে কন্ত কে বলছে? আরো জোরে। জোর হলো না, জোর বলো, আরো জোরে। জোর হলো না,
ঘুমাইছিনি।
এরপরে কয় আল্লাহ। বেড়া একসাথে আওয়াজ হবে, মিল্লাত আবিকুম ইব্রাহিম। ঘোষণা কে দিয়েছেন? তাকান এদিকে। আব্বা আপনি আমার বড় ভাইয়ের একটা মসজিদ বানাই দিলেন, আমার একটা বানাই দিবেন না? যা বানায় দেবো, কারণ ওইটা দেখতো কতদিন হয়েছে। আব্বা চল্লিশ বছর হয়ে গেছে বাইতুল্লাহ বানাইছেন। আব্বা আপনি কখন চলে যাবেন জানি না, আপনি খালি ভিত্তিটা স্থাপন করে যান। আব্বা আপনি খালি মসজিদের কাঠামোটা তৈরি করে দিয়ে যান, বাকিটা আমি বাইচে থাকলে করবো। আমার জাতির পিতা ইব্রাহিম যেই জায়গায় প্রথম ভিত্তি স্থাপন করছিলেন, ওই জায়গাটাই বোমা মারছে কালকা।
আপনাকে পাও ধরছে, এখন কানবেন। মা বাপ মরছে এই জন্য না, বউ অসুস্থ এই জন্য না, বাইতুল মুকাদ্দাসটারে ধ্বংস করে দিয়েছে এই জন্য কানবা। যেখানে আমার আব্বা যান প্রথম পাথরটা গাছে চাকরে, এইখানে আমি ছয়টা পাথর দিয়ে গেলাম, এই চারটা চারখানে, আর এই দুইটা দিয়ে গেলাম হলো দরজা, এখানে দরজা হবে। এ আমার আব্বা যেখানে দরজা লাগাই দিয়ে গেছে, কাবা বানাই দিয়ে গেছে, সর্বপ্রথম বাইতুল্লাহ কেবলা বানাই দিয়ে গেছে। আবার আব্বার সেই পাথরের উপরে প্রথম বোমা মারছে। শুধু এখানেই না, এ জায়গার ইতিহাস আরো শুনেন, যেখানে আমার নবী ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে ওই জায়গায় বোমা মারছে।
বেজান রে, وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا।
বেসান এবার চোখের পানি ফেলাইয়া কাঁদবেন, আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই গো। আমি ইলিয়াসুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারিয়েছি, মায়ের কষ্ট বুকে নিয়ে আলেম হয়েছি গো বাবা। আজকের মাহফিলের সভাপতিরাও হয়তো মা বাবা হারিয়ে ফেলেছে। এই মজমার মধ্যে হাজার হাজার মানুষের মধ্যে এই সাতই এপ্রিল এই গভীর রাত্রে কে যেন মায়ের কথা মনে করে কাঁদবা বাবা। আমার জনম দুঃখিনী মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে মা গো মা, মা তুমি কেমন আছো জানি না গো মা। আমি ইলিয়াসকে মাদ্রাসায় দিয়েই কবরে চলে গেলাম মা। আমার মতো কত আলেম ভাইয়ের মা জানো মাদ্রাসায় দিয়েই কবরে চলিয়ে গেছে। আল্লাহ যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবা। আজকে সাতই এপ্রিল যারা চোখের পানি ফেলাইয়া এই কালনা কাটাবাড়ি নওগাঁ মহাদেবপুর মাহফিলে বসিয়া চোখের পানি ফেলাইয়া, আল্লাহ এটা আমার দ্বিতীয় মাহফিল, এই মাহফিলে বসে যারা তোমারে আল্লাহ বলি এখন ডাক দিবে, এই গভীর রাত্রে মা পাগলদের মায়ের কবর আযাবটা মাফ করে দিবা, এদের বাবাদের কবর আযাবটা মাফ করে দিবা। কারণ এখন গাজার মুসলমানের জন্য তারা কাঁদবে। আমার আব্বা জান ইব্রাহিমের ভিত্তি স্থাপন বাইতুল মুকাদ্দাসের কথা শুনে কানবে। আমার আলেম ভাইদের আওয়াজগুলা তোমার আরশে আজিমে লয়া যাইবা। যদি কখনো দরকার হয় গো মালিক, চোখের পানি দিয়ে ওয়াদা দিলাম গো,
ওই বেঈমান গুলারে কুত্তার মতো কুবাবো। কাকা রাজি আছো? আল্লাহকে দু হাত দেখাইয়া দাও।
হে আমার নওগাঁর ভাইরা, মহাদেবপুরের ভাইরা, এই কান্না কাটাবাড়ি মাদ্রাসায় বসে সাতই এপ্রিল সাক্ষী রেখে গেলাম। জীবনের এই ময়দানে আসবো কিনা জানি না, তবে তোমাদের সাথে আমার রোজে মাহশারে দেখা হয়ে যাবে। আমি সেদিন দেখব গাজার মুসলমানের জন্য, আমার আব্বা ইব্রাহিম খলিলের মসজিদের জন্য তার সন্তানেরা বইয়া বইয়া কাঁদছিল। তোমাদের সভাপতির চোখের মধ্যে পানি, আলেম ওলামাদের চোখের পানি কোনোদিনও মাওলাই ফিরাইয়া দিতে পারে না। আমার কলিজার টুকরা কাটাবাড়ির যুবক ভাইরা রে, শুধু একটা আওয়াজ দিয়ে দেখাইয়া দে রে ভাই, দুনিয়া থাকার জায়গা নয়। যদি বাঁচতে হয় বাঁচবো, এই কোরআনের জন্য বাঁচবো, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য বাঁচবো। এরা যদি বাইতুল মুকাদ্দাসকে চিরতরে ভাঙ্গা ফেলতে পারে, দুই দিন পরে
আমার কিবলা মক্কা নগরীর পরে হাত দিবে এই কুত্তাগুলি। বাইতুল মুকাদ্দাস যখন ধ্বংস করতে পারবে, ওরা মক্কায় হাত দিবে। মক্কায় আক্রমণ করার আগে মুসলমান রেডি হও, যে হাত দিয়ে মক্কার দিকে আক্রমণ করবে, প্রত্যেকটা বেঈমানরে কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো।